ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, রাত ৮টা, ভিড়ে টুইটম্বুর। একজন অসাধারণ সুন্দরী মহিলা, বয়স হবে ৩২-৩৩, সাদামাটা সালোয়ার কামিজ পরে ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়ে আছেন। চুল খোলা, মুখে কোনো মেকআপ নেই, হাতে একটা পুরনো ব্যাগ। দেখতে মনে হচ্ছে কোনো সাধারণ গ্রামের মেয়ে, হয়তো প্রথমবার বিদেশ যাচ্ছেন। তার পেছনে দাঁড়িয়ে আছে আরিফ হোসেন, ৩৫ বছর বয়সী, অসম্ভব সুদর্শন, তীক্ষ্ণ চোয়াল, স্টাইলিশ চুল, দামি ইটালিয়ান স্যুট, সুইস ঘড়ি, হাতে ব্র্যান্ডেড ব্রিফকেস। তার পেছনে দুজন বডিগার্ড। হঠাৎ আরিফ মোবাইলে কথা বলতে বলতে জোরে ধাক্কা দিয়ে মহিলাকে সরিয়ে দিয়ে লাইনের একদম সামনে চলে গেল। মহিলা টাল সামলে দাঁড়ালেন। তার ব্যাগ মাটিতে পড়ে গেল। ভেতর থেকে কিছু কাগজপত্র ছড়িয়ে পড়ল। চারপাশের মানুষ তাকিয়ে দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। আরিফ ঘুরে তাকিয়ে মহিলার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকাল। তারপর উচ্চস্বরে বলল, চোখ নেই নাকি? লাইনে দাঁড়ানোও জানো না? মহিলা শান্তভাবে তার কাগজপত্র কুড়িয়ে নিতে লাগলেন, কিছু বললেন না। আরিফ আরও জোরে বলল, শুনতে পাচ্ছেন না? আমি আরিফ হোসেন, দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী। Time is money, understand? আপনার মতো সাধারণ মানুষের সময়ের কোনো দাম নেই, কিন্তু আমার প্রতিটা সেকেন্ড লাখ টাকার। একজন বয়স্ক ভদ্রলোক এগিয়ে এসে বললেন, বাটা, এভাবে কথা বলা ঠিক না। আরিফ তার দিকে তাকিয়ে বলল, আপনি চুপ করুন, আমার ব্যাপারে নাক গলাবেন না। মহিলা উঠে দাঁড়িয়ে খুব শান্ত গলায় বললেন, ভদ্রলোক, লাইন মেনে চলুন, সবাই একই নিয়মে চলে। আরিফ হাসল, একটা অহংকারী বিদ্রুপাত্মক হাসি। নিয়ম? নিয়ম আমার জন্য না, আমি টাকা দিয়ে সব নিয়ম কিনতে পারি। দেখেন, আমার কাছে ভিআইপি কার্ড আছে। তিনি জোরে জোরে হাততালি দিয়ে বললেন, সবাই শুনুন, এই মহিলা আমাকে নিয়ম শেখাচ্ছেন। <laughs> চারপাশের কিছু মানুষ নিচু স্বরে ফিসফিস করতে লাগল। কেউ কেউ মহিলার দিকে সহানুভূতির চোখে তাকাল, কিন্তু কেউ কিছু বলল না। মহিলা চুপ করে আবার লাইনের একদম শেষে চলে গেলেন, কিন্তু তার চোখে এক অদ্ভুত ঠান্ডা আগুন জ্বলছিল। কিন্তু এই মহিলা আসলে কে? কেন তিনি চুপ করে থাকলেন? তার আসল পরিচয় যদি জানা যায়, তাহলে আরিফের কি অবস্থা হবে? এই গল্পের পরবর্তী মোড় জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটি গল্প আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। আরিফ হোসেন ইমিগ্রেশন অফিসারের কাছে পৌঁছে তার ভিআইপি কার্ড ও পাসপোর্ট ছুড়ে দিল। তাড়াতাড়ি করো, আমার প্লেন ছাড়বে। অফিসার দ্রুত পাসপোর্ট স্ট্যাম্প করে দিল। স্যার, আপনি যেতে পারেন। আরিফ বিদ্রুপের হাসি হেসে পেছনে তাকাল। দেখল সেই মহিলা এখনও লাইনে দাঁড়িয়ে আছেন। দেখেছ, এটাই পাওয়ার। টাকা থাকলে দুনিয়া তোমার পায়ের নিচে। সে জোরে বলল, যাতে সবাই শুনতে পায়। তার বডিগার্ডরা হাসল।
কিছুক্ষণ পর মহিলা ইমিগ্রেশন কাউন্টারে পৌঁছলেন। অফিসার তার পাসপোর্ট নিয়ে খুলল। কিছুক্ষণ দেখে বলল, "ম্যাডাম, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে মনে হচ্ছে, আপনি যেতে পারবেন না।" মহিলা খুব শান্তভাবে বললেন, "আবার ভালো করে চেক করুন।" অফিসার আবার দেখল। হঠাৎ তার চোখ কপালে উঠে গেল। পাসপোর্টের একটা বিশেষ পেজে একটা স্পেশাল সিল ছিল, যা শুধুমাত্র আন্তর্জাতিক গোপন সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের থাকে। অফিসার ঘাবড়ে গিয়ে বলল, "Madam, I am so sorry, আমার ভুল হয়েছে, প্লিজ আপনি যেতে পারেন।" তিনি উঠে দাঁড়িয়ে স্যালুট দিলেন। মহিলা মৃদু হাসলেন, "ঠিক আছে, তবে একটা প্রশ্ন, আগে যে ভদ্রলোক গেলেন তার নাম কি?" "আরিফ হোসেন ম্যাডাম, দেশের বড় ব্যবসায়ী, রিয়াল এস্টেট আর ইম্পোর্ট এক্সপোর্ট কোম্পানির মালিক।" মহিলা চোখ সরু করলেন, তার ঠোঁটে এক রহস্যময় হাসি। "ধন্যবাদ। আর একটা কথা, আমার এখানে আসার কথা কাউকে বলবেন না।" "জি ম্যাডাম, আমি কাউকে বলবো না।" বিমানে উঠে আরিফ বিজনেস ক্লাসের সবচেয়ে বড় সিটে বসল। পাশে তার executive assistant Rajib.
"Rajib, champagne order করো, আজকে মুড ভালো।" রাজীব সামনে বসা স্টুয়ার্ডেসকে ডাকল। সেই এসে হাসি মুখে বলল, "স্যার, কি লাগবে?" "সবচেয়ে দামি শ্যাম্পেন। আর মনে রেখো, আমি ইকোনমি ক্লাসের লোকজনের মতো সস্তা সার্ভিস চাই না।" স্টুয়ার্ডেস একটু অস্বস্তিতে মাথা নাড়ল, "জি স্যার।" কিছুক্ষণ পর আরিফ জানালা দিয়ে তাকিয়ে দেখল, সেই মহিলা ইকোনমি ক্লাসের দিকে হেঁটে যাচ্ছেন। আরিফ জোরে হাসল, "রাজীব, দেখেছিস? ওই মহিলা ইকোনমিতে যাচ্ছে। আমি ঠিকই বলেছিলাম, সাধারণ গরিব মানুষ। মুখ দেখে বোঝা যাচ্ছে প্রথমবার প্লেনে উঠেছে।" রাজীব হাসল, "স্যার, আপনি ঠিকই বলেছেন।" আরিফ আরও জোরে বলল, যাতে আশেপাশের সবাই শুনতে পায়, "এই দুনিয়ায় দুই টাইপের মানুষ আছে, যাদের টাকা আছে আর যাদের নেই। যাদের নেই, তারা সারা জীবন লাইনে দাঁড়িয়ে থাকবে।" তার পাশে বসা একজন বয়স্ক ভদ্রমহিলা, পরনে দামি শাড়ি, চুলে সাদা চুল, খুব আস্তে বললেন, "বেটা, মানুষকে এভাবে বিচার করা উচিত নয়। কখনো জানো না কার ভেতর কি লুকিয়ে আছে।" আরিফ উপেক্ষা করে বলল, "আন্টি, আপনি পুরনো যুগের মানুষ, এখন টাকাই সব।" মহিলা দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়লেন। আরিফ শ্যাম্পেন পান করতে করতে মোবাইলে ব্যস্ত, মাঝে মধ্যে জোরে হাসছে, ফোনে কথা বলছে। কিন্তু সে জানে না, তার ভাগ্য এখনই বদলে যেতে চলেছে। 5 ঘণ্টা পর বিমান দুবাই ল্যান্ড করল। আরিফ সবার আগে নামল। তার জন্য স্পেশাল গাড়ি অপেক্ষা করছিল, কালো মার্সিডিজ বেঞ্জ। "চলো রাজীব, হোটেলে যাই, আজকে রাতে বড় পার্টি আছে।" তারা ইমিগ্রেশনের দিকে হাঁটতে লাগল। হঠাৎ দুজন দুবাই পুলিশ অফিসার তাদের সামনে এসে দাঁড়াল। দুজনেই লম্বা, সিরিয়াস মুখ, কালো ইউনিফর্ম। "মিস্টার আরিফ হোসেন?" আরিফ একটু অবাক হয়ে বলল, "হ্যাঁ, আমি। কিছু হয়েছে?"
"আপনাকে আমাদের সাথে আসতে হবে।" আরিফ হাসল, "কি বলছেন? কোনো ভুল হচ্ছে। আমি বড় ব্যবসায়ী, আমার দুবাইয়ে অনেক কানেকশন আছে।"
অফিসার ঠান্ডা গলায় বলল, আমরা জানি আপনি কে, তবুও আপনাকে আসতে হবে। রাজীব ঘাবড়ে গিয়ে বলল, স্যার, কি সমস্যা? আপনার বসের পাসপোর্টে কিছু ইস্যু পাওয়া গেছে, আমাদের সাথে আসুন। আরিফ চিৎকার করে বলল, হে কি বাজে কথা! আমার সব ডকুমেন্ট একদম পারফেক্ট। আমি এমবাসি থেকে স্পেশাল ভিসা পেয়েছি। স্যার, দয়া করে আমাদের সাথে আসুন, রেজিস্ট করবেন না। কিন্তু আরিফ আরও চিৎকার করতে লাগল, তোমরা জানো আমি কে? আমার আইজিপি ফোন করছি এক্ষুনি, তোমরা চাকরি হারাবে। দুই অফিসার তার দুই হাত ধরে জোর করে একটা আলাদা রুমে নিয়ে গেল। রাজীব বাইরে দাঁড়িয়ে রইল ঘাবড়ে গিয়ে। রুমের ভেতরে একটা টেবিল, তিনটে চেয়ার, একটা তীব্র সাদা লাইট জ্বলছে। একজন সিনিয়র অফিসার, মোটা গোঁফ, কড়া চেহারা, টেবিলের ওপারে বসে আছেন। তার সামনে একটা ফাইল। মিস্টার আরিফ হোসেন, বসুন। আরিফ রাগে কাঁপতে কাঁপতে বসল। হে কি চলছে? আমার সাথে এভাবে ব্যবহার করার অধিকার কার? অফিসার ফাইলটা খুলল। আপনার পাসপোর্টে কিছু জাল স্ট্যাম্প পাওয়া গেছে। আপনি কিভাবে এই পাসপোর্ট পেলেন? জাল? হে কি বলছেন? আমি টাকা দিয়ে সব সুবিধা পাই, সবকিছু লিগ্যাল। মিস্টার হোসেন, আপনার কোম্পানির নামে গত 2 বছরে 200 জন মানুষকে বিদেশে পাঠানো হয়েছে। তাদের মধ্যে 150 জন তরুণী। তাদের পাসপোর্টে জাল স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে। আরিফের মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি এসব জানি না। আপনি জানেন না? অফিসার একটা ছবি বের করে টেবিলে রাখল। ছবিতে আরিফ একটা অফিসে বসে একজন লোকের সাথে কথা বলছে। এই ছবিটা 3 মাস আগের। আপনি জাল পাসপোর্ট এজেন্টের সাথে মিটিং করছেন। আরিফ ঘাবড়ে গেল। এটা আমি। মিস্টার হোসেন, আপনি মানব পাচারের একটা বড় চক্রের সাথে জড়িত। আপনাকে আটক করা হল। না না, এটা মিথ্যে, আমি কিছু করিনি! আরিফ চিৎকার করতে লাগল। দরজা খুলল। দুই পুলিশ এসে তাকে একটা ছোট সেলে নিয়ে গেল। ঠান্ডা, অন্ধকার সেল। আরিফ বসে পড়ল। তার সব অহংকার, সব শক্তি মিলিয়ে গেল। 2 ঘন্টা পার হয়ে গেল। আরিফ সেলের ভেতর হাঁটু গেড়ে বসে আছে। তার হাত কাঁপছে। সে বারবার ভাবছে, কি হল? কে তাকে ট্র্যাপ করল? হঠাৎ দরজা খুলল। একজন গার্ড বলল, আপনার সাথে কেউ দেখা করতে এসেছে। কে? দরজা দিয়ে ঢুকলেন একজন মহিলা। ফর্মাল প্যান্টস্যুট, চুল পেছনে বাঁধা, চোখে সানগ্লাস, হাতে একটা ট্যাবলেট। আরিফ চোখ বড় বড় করে তাকাল। তুমি? মহিলা সানগ্লাস খুললেন। সেই একই মুখ, বিমানবন্দরের সেই সাধারণ মহিলা। কিন্তু এখন তার চেহারা সম্পূর্ণ ভিন্ন, কড়া, আত্মবিশ্বাসী, ক্ষমতাশালী। আরিফ কাপা গলায় বলল, তুমি এখানে কি করছো? মহিলা মৃদু হেসে একটা চেয়ারে বসলেন। তারপর খুব ঠান্ডা গলায় বললেন,
আমার নাম সায়রা আহমেদ। আমি ইন্টারপোলের স্পেশাল হিউম্যান ট্রাফিকিং ইউনিটের ডিরেক্টর। আরিফের মুখ দিয়ে কথা বেরুল না। সায়রা চালিয়ে গেলেন, আমি গত ৮ মাস ধরে আপনাকে ফলো করছি, মিস্টার হোসেন। আপনার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা মিটিং, প্রতিটা ট্রানজ্যাকশন, সবকিছু আমি রেকর্ড করেছি। গল্পটি কেমন লাগছে? এখনই লাইক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আরিফ হাঁটু গেড়ে বসে পড়ল। প্লিজ, আমি সবকিছু ব্যাখ্যা করতে পারি।
সায়রা তার ট্যাবলেটটা খুলে একটা ভিডিও প্লে করলেন। ভিডিওতে দেখা যাচ্ছে আরিফ একটা অন্ধকার অফিসে বসে আছে, সামনে পাঁচজন তরুণী, সবাই কাঁদছে। আরিফ চিৎকার করে বলছে, তোমরা এখন আমার সম্পত্তি, তোমরা যা বলবো তাই করবে। আরিফের চোখ কপালে উঠে গেল। এটা কোথা থেকে পেলে? সায়রা বললেন, আপনার অফিসে আমার লোক ছিল। গত ৬ মাস ধরে আমরা সব কিছু রেকর্ড করেছি। সায়রা আরেকটা ফাইল বের করলেন। মিস্টার হোসেন, আপনার কোম্পানির নামে ১৫০ জন তরুণীকে জোর করে বিদেশে পাঠানো হয়েছে। তাদের পাসপোর্ট জাল করা হয়েছে। তাদের পরিবারকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে যে তারা ভালো চাকরি পাবে, কিন্তু বাস্তবে তাদের দাস হিসেবে বিক্রি করা হয়েছে। আরিফ মাথা নাড়তে লাগল, না না, আমি এসব করিনি। সায়রা ঠান্ডা গলায় বললেন, আপনি করেছেন, এবং শুধু তাই নয়, আপনি টাকার জোরে সবকিছু চাপা দিয়েছেন, পুলিশকে ঘুষ দিয়েছেন, সরকারি কর্মকর্তাদের কিনে নিয়েছেন। আরিফ হাত জোর করে বলল, প্লিজ আমাকে একটা সুযোগ দাও, আমি সবকিছু ঠিক করে দেব। সায়রা উঠে দাঁড়ালেন। সুযোগ? আপনি যখন সেই মেয়েদের জীবন নষ্ট করছিলেন তখন কি তাদের সুযোগ দিয়েছিলেন? সায়রা দরজার দিকে হাঁটতে লাগলেন। আরিফ চিৎকার করে বলল, তুমি কে হও আমার জীবন নষ্ট করতে? তুমি একটা সাধারণ। সায়রা ঘুরে তাকালেন। তার চোখে এত তীব্র ক্রোধ যে আরিফ থেমে গেল। আমি সাধারণ? বিমানবন্দরে যখন আপনি আমাকে ধাক্কা দিয়েছিলেন, আমাকে হেনস্থা করেছিলেন, আমার ব্যাগ ফেলে দিয়েছিলেন, তখন আমি চুপ করেছিলাম। জানেন কেন? আরিফ কাপা গলায় বলল, কেন? কারণ আমি জানতাম আপনার অহংকারই আপনাকে ধরিয়ে দেবে। আমি জানতাম আপনি নিজেকে এতটাই ক্ষমতাশালী মনে করেন যে আপনি সবার সামনে নিজের আসল চেহারা দেখাবেন। আর ঠিক সেটাই হয়েছে। সায়রা একটু থামলেন, তারপর বললেন, আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম, আমার ২৫ জন এজেন্ট বিমানবন্দরের বিভিন্ন জায়গায় ছিল। তারা আপনার প্রতিটা কথা, প্রতিটা মুভমেন্ট রেকর্ড করছিল। আপনার বডিগার্ডদের ফোন হ্যাক করে আমরা আপনার সব যোগাযোগ জানতে পেরেছি। আরিফের চোখ ছানা বড়া।
আর সবচেয়ে মজার ব্যাপার, আপনি যখন বিমানে বসে আমাকে নিয়ে মজা করছিলেন, হাসছিলেন, আমাকে গরিব সাধারণ মানুষ বলছিলেন, তখন আমি ইকোনমি ক্লাসে বসে আপনার গ্রেফতারের পরিকল্পনা চূড়ান্ত করছিলাম।
সায়রা দরজার কাছে গিয়ে দাঁড়ালেন। মনে রাখবেন মিস্টার হোসেন, কাউকে দেখে ছোট মনে করবেন না। আপনি জানেন না তার ভেতর কি শক্তি লুকিয়ে আছে। দরজা বন্ধ হয়ে গেল। আরিফ মেঝেতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। পরের দিন সকাল, দুবাই পুলিশ আরিফের হোটেল রুম, অফিস এবং বাংলাদেশের সব সম্পত্তিতে একসাথে রেড করল। বাংলাদেশে তার ঢাকার অফিস থেকে ৫০টা জাল পাসপোর্ট, ২০০টা জাল সার্টিফিকেট এবং হাজার হাজার ডলারের কালো টাকা পাওয়া গেল। সবচেয়ে ভয়াবহ আবিষ্কার হল একটা গোপন রুম। সেখানে ৩০ জন মেয়েকে বন্দি করে রাখা হয়েছিল। তারা সবাই অসহায়, অপুষ্ট, নির্যাতিত। পুলিশ যখন তাদের উদ্ধার করল, তারা কাঁদতে কাঁদতে বলল, আমরা ভেবেছিলাম আর কখনো বাড়ি ফিরতে পারব না। দুবাইয়েও আরিফের আরেকটা গোপন অফিস থেকে ১২০ জন মেয়েকে উদ্ধার করা হল। কেউ কেউ এতটাই অসুস্থ যে তাদের হাসপাতালে ভর্তি করতে হল। সায়রা নিজে গিয়ে তাদের সাথে কথা বললেন। একটা ১৮ বছরের মেয়ে, নাম রিয়া, কাঁদতে কাঁদতে সায়রার হাত ধরল। ম্যাডাম, আমি আমার মা বাবাকে দেখতে চাই। আমাকে বলা হয়েছিল ভালো চাকরি দেওয়া হবে, কিন্তু এখানে এসে আমাদের দাসের মতো রাখা হয়েছে, মারধর করা হয়েছে, আমরা পালাতে পারিনি। তুমি এখন নিরাপদ। তোমার পরিবারের সাথে তোমাকে মিলিয়ে দেওয়া হবে। রিয়া কাঁদতে কাঁদতে বলল, আপনি কে? আপনি কিভাবে আমাদের খুঁজে পেলেন? সায়রা হাসলেন, আমি শুধু আমার কাজ করেছি, আর আমি প্রতিজ্ঞা করছি এরকম আর কখনো হবে না। সায়রা তার হোটেলে ফিরে এলেন। রাত ১১টা। তিনি ক্লান্ত কিন্তু সন্তুষ্ট।
তার ফোনে একটা কল এলো। স্ক্রিনে লেখা, director general, Interpol. Hello sir. Saira, অসাধারণ কাজ করেছ। ১৫০ জন মানুষ উদ্ধার, একটা বড় চক্র ভেঙে দেওয়া, তুমি সত্যিই গর্ব করার মতো। ধন্যবাদ স্যার, কিন্তু এখনও অনেক কাজ বাকি। তুমি কখনো বিশ্রাম নাও না? সায়রা জানালা দিয়ে বাইরে তাকালেন, দুবাইয়ের ঝলমলে শহর। স্যার, যতদিন এই পৃথিবীতে একটা মানুষও অন্যায়ের শিকার হবে, ততদিন আমি বিশ্রাম নেব না। তুমি একজন সত্যিকারের যোদ্ধা সায়রা। ফোন কেটে গেল। সায়রা বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু ঘুম আসছে না। তিনি ভাবছেন, কতজন মেয়ে এখনও বিশ্বের কোথাও না কোথাও বন্দী আছে, কতজন মা বাবা তাদের সন্তানদের খুঁজে পাচ্ছে না। তার ফোনে একটা মেসেজ এলো রিয়ার পরিবার থেকে। ম্যাডাম, আপনাকে কিভাবে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। আপনি আমাদের মেয়ে ফিরিয়ে দিয়েছেন। আপনি আমাদের কাছে দেবদূতের মতো। ঈশ্বর আপনাকে রক্ষা করুন। সায়রা হাসলেন। এই মেসেজগুলোই তার সব ক্লান্তি দূর করে দেয়। ২ সপ্তাহ পর আরিফ হোসেনের বিচার শুরু হল। দুবাই এবং বাংলাদেশ দুই দেশেই তার বিরুদ্ধে মামলা চলছে। আদালতে যখন সব প্রমাণ উপস্থাপন করা হল, বিচারক হতবাক হয়ে গেলেন। মিস্টার আরিফ হোসেন, আপনি এতটা নিচে নামতে পারলেন কিভাবে? আপনার কাছে টাকা ছিল, ক্ষমতা ছিল, সম্মান ছিল, তবু আপনি মানব পাচার করলেন। আরিফ মাথা নিচু করে বসে রইল, কিছু বলল না। বিচারক রায় দিলেন, ১৫ বছরের কারাদণ্ড, কোনো জামিন নেই। আরিফকে জেলখানায় নিয়ে যাওয়া হল।
জেলখানায় প্রথম রাত। আরিফ একটা ছোট ছেলে, চারপাশে ঠান্ডা দেওয়াল। তার মনে পড়ল সায়রার সেই কথা, মনে রাখবেন মিস্টার হোসেন, কাউকে দেখে ছোট মনে করবেন না। সে বুঝতে পারল তার অহংকারই তাকে এখানে এনেছে। 3 মাস পর জেলখানায় আরিফের কাছে একটা চিঠি এলো। খামে কোনো নাম নেই। সে চিঠিটা খুলল। মিস্টার আরিফ হোসেন, আপনি হয়তো ভাবছেন আমি আপনার শত্রু, কিন্তু না, আমি শুধু ন্যায় বিচার নিশ্চিত করেছি। আপনি ভেবেছিলেন টাকা দিয়ে সবকিছু কেনা যায়। আপনি ভেবেছিলেন ক্ষমতা মানেই সবার ওপরে থাকা, কিন্তু আসল ক্ষমতা হল মানবিকতায়, নম্রতায়, অন্যদের সাহায্য করায়। আপনি জেলে আছেন, এটা আপনার শাস্তি, কিন্তু এটাও আপনার সুযোগ, নিজেকে বদলানোর সুযোগ। আশা করি আপনি এই সময়টা কাজে লাগাবেন। মনে রাখবেন, মানুষ যতই ক্ষমতাশালী হোক, তার ওপরে আরও বড় শক্তি আছে, সেটা হল ন্যায় বিচার। আরিফ চিঠিটা হাতে নিয়ে কাঁদতে লাগল। দীর্ঘক্ষণ কাঁদল। তারপর সে নিজেকে বলল, আমি বদলাব, আমাকে বদলাতে হবে। সায়রা আহমেদের জীবন চলতে থাকল। তার পরের মিশন ছিল আরও বড়, একটা আন্তর্জাতিক ড্র্যাগ চক্র। তারা বিশ্বের 20টা দেশে সক্রিয়। সায়রার টিম দিনরাত কাজ করছে, কিন্তু সায়রা কখনো ক্লান্ত হন না। একদিন তার জুনিয়র অফিসার, নাম তানিয়া, জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি এত কাজ করেন, পরিবারের সাথে সময় কাটান না, নিজের জন্য সময় রাখেন না, কখনো মন খারাপ হয় না? সায়রা হাসলেন। তানিয়া, আমার পরিবার হল সেই সব মানুষ যাদের আমি বাঁচাই। আমার আনন্দ হল যখন দেখি একটা মা তার হারিয়ে যাওয়া সন্তান ফিরে পাচ্ছে। আমার সন্তুষ্টি হল যখন জানি একটা মেয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে গেছে। তানিয়া চোখ মুছল। আপনি সত্যিই অসাধারণ।
না তানিয়া, আমি শুধু আমার কাজ করছি। তুমিও একদিন আমার মতো হবে, শুধু বিশ্বাস রাখো। 6 মাস পর একটা আন্তর্জাতিক পুরস্কার অনুষ্ঠান। সায়রাকে বছরের সেরা সাহসী নারী পুরস্কার দেওয়া হবে। মঞ্চে উঠে তিনি একটা সুন্দর শাড়ি পরেছেন, চুল খোলা, মুখে হালকা মেকআপ। তাকে দেখে মনে হচ্ছে একজন সাধারণ নারী, কিন্তু তার চোখে যে আগুন, তা সবাই দেখতে পাচ্ছে। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আজকে আমি এই পুরস্কার পাচ্ছি, কিন্তু আসল পুরস্কার প্রাপক হল সেই সব নারী যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, যারা নীরবে কষ্ট সহ্য করছে, যারা আশা হারিয়ে ফেলেনি। তালির শব্দ। আমি একটা সাধারণ মেয়ে ছিলাম, কিন্তু আমি স্বপ্ন দেখেছিলাম, একটা পৃথিবীর স্বপ্ন যেখানে কোনো নারী অন্যায়ের শিকার হবে না। আমি আজও সেই স্বপ্ন দেখি এবং আমি জানি একদিন সেই স্বপ্ন পূরণ হবে।
আবার তালি। আমি একটা কথা বলতে চাই, কাউকে দেখে ছোট মনে করবেন না। একজন সাধারণ মানুষের ভেতরেও অসাধারণ শক্তি থাকতে পারে। একজন সাধারণ মহিলাও একটা পুরো সংস্থা চালাতে পারে। একজন নীরব নারীও চিৎকার করে ন্যায় বিচার চাইতে পারে। পুরো হলে দাঁড়িয়ে তালি। এক বছর পর আরিফ জেলে বসে একটা চিঠি লিখল, ম্যাডাম সায়রা, আমি জানি আমার ক্ষমা নেই। আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত। আমি প্রতিদিন সেই মেয়েদের কথা ভাবি যাদের আমি কষ্ট দিয়েছি।
কিন্তু আমি বদলে গিয়েছি। আমি এখন জেলের ভেতর অন্যদের সাহায্য করি। আমি তাদের পড়াই, তাদের শেখাই কিভাবে সৎ জীবনযাপন করতে হয়। আপনি আমাকে শিখিয়েছেন মানবিকতাই সবচেয়ে বড় সম্পদ। আপনাকে ধন্যবাদ। সায়রা চিঠিটা পড়ে মৃদু হাসলেন। তিনি জানেন মানুষ বদলাতে পারে, শুধু সঠিক পথ দেখাতে হয়। তিনি চিঠির উত্তর লিখলেন, মিস্টার হোসেন, আমি খুশি যে আপনি বদলে গেছেন। এটাই আমার আসল জয়। আমি শাস্তি চাই না, আমি পরিবর্তন চাই। চালিয়ে যান, ভালো থাকুন। ডক্টর সায়রা আহমেদ। তার আরও 2 বছর পর সায়রা আহমেদ আবার ঢাকা বিমানবন্দরে। এবারও সাদামাটা পোশাক, সাধারণ চেহারা। লাইনে দাঁড়িয়ে আছেন। ইমিগ্রেশন পার হয়ে যখন তিনি বাইরে বের হলেন, তার ফোনে একটা মেসেজ এলো, নতুন মিশন, কলম্বিয়া, তৈরি থাকুন। সায়রা গভীর শ্বাস নিলেন। আরেকটা যুদ্ধ, আরেকটা চ্যালেঞ্জ। কিন্তু তিনি প্রস্তুত, সবসময়ই প্রস্তুত, কারণ তার লক্ষ্য এক: ন্যায় বিচার, মানবতা এবং প্রতিটা নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো। একজন সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। অহংকারের পতন অনিবার্য। যারা নিজেদের সবার ওপরে মনে করে, তাদের পতন হয় সবচেয়ে বেশি।
মানবিকতাই আসল শক্তি। ন্যায় বিচার সব সময় জেতে। সায়রা আহমেদের মতো সাহসী মানুষরাই পৃথিবীকে বদলে দেয়। তারা নীরবে কাজ করে, কিন্তু তাদের প্রভাব জোরালো। আপনিও পারেন আপনার জায়গা থেকে ভালো কিছু করতে, শুধু ইচ্ছা থাকলেই হয়। মনে রাখবেন, সাধারণ মানুষের ভেতরেই লুকিয়ে থাকে অসাধারণ শক্তি।
এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এখনই লাইক, কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে এরকম আরও হৃদয়স্পর্শী গল্প মিস না হয়। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আগামী গল্পে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।